আমাদের সামনে, আমাদের পেছনে, আমাদের বামে, আমাদের ডানে যেসব ঘটনা ঘটছে, ভালো মন্দ সবকিছুর ব্যাপারে আমাদেরকে সতর্ক বা সজাগ থাকতে হবে, জানতে হবে। দেখুন, আমাদের কিছু কিছু সংখ্যক সদস্য, দলের কিছু কিছু সংখ্যক সদস্য কিছু কিছু অনৈতিক কাজে জড়িত করেছে নিজেদেরকে। আমরা তাদেরকে সতর্ক করেছি। সতর্ক করার পরে যখন তারা সতর্ক, যারা হয়েছে হয়ে গিয়েছে ভালো, যারা সতর্ক হয়নি তাদের বিরুদ্ধে আমরা দলীয় অবস্থান থেকে আমরা আমাদের শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেছি। আপনাকে যারা সমালোচনা করে তাদেরকে আপনি একটা কথা খুব জোর গলায় বলতে পারেন। আপনি বলতে পারেন যে দেখো, হতে পারে আমাদের ভিতরে কেউ অন্যায় করেছে, কিন্তু আমার দল যে অন্যায় করেছে তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। অথচ অতীতে আমরা কি দেখেছি? অতীতে দেখেছি যে দলের কোনো নেতাকর্মী যদি অন্যায় করে, দল তাহলে অন্যদিকে মুখ ঘুরিয়ে রাখে, যেহেতু সে দলের নেতা বা কর্মী, তার সাত খুন মাফ। কিন্তু বিএনপি এই কাজটি করেনি। বিএনপি এই কাজটি করেনি। আমাদের নজরে যখন এসেছে, হতে পারে সব হান্ড্রেড পার্সেন্ট আমাদের নজরে হয়তো আসছে না, দল হিসাবে আমাদের সীমাবদ্ধতা আছে, কিন্তু যখনই যতটুকু আমাদের নজরে এসেছে আমরা চেষ্টা করেছি ব্যবস্থা গ্রহণ করতে। আমরা ব্যাপারটাকে অস্বীকার করিনি, আমরা দৃষ্টি অন্যদিকে ঘুরিয়ে রাখিনি। এটাই হচ্ছে অন্যদের সাথে আমাদের পার্থক্য। এবার আসুন, কিছু সংখ্যক লোক বলার চেষ্টা করছে, হ্যাঁ আপনারা বহিষ্কার করে দিয়েছেন, আপনারা বহিষ্কার করে দিয়েছেন, আপনারা সদস্যপদ বাতিল করে দিয়েছেন, এটাই কি যথেষ্ট? এটা যথেষ্ট না। হতে পারে ওনাদের কথা সঠিক হতে পারে। এখন এটা যদি যথেষ্ট না হয়, একটি রাজনৈতিক দলের এর থেকে আর বেশি করার কি আছে? তারপরেও যদি কেউ কেউ মনে করে এটা যথেষ্ট না, তাহলে ওনারা আমাদেরকে পরামর্শ দিক আর কি করার থাকতে পারে একটি রাজনৈতিক দলের। সেক্ষেত্রে আমরা ওনাদের পরামর্শ বিবেচনা করব। যদি পরামর্শটি বাস্তবধর্মী হয়, আমরা সেই পদক্ষেপও গ্রহণ করব। আমাদেরকে ওনারা পরামর্শ দিক আর কি কি করা যেতে পারে। কারণ একজন ব্যক্তিকে যখন, ব্যক্তির সাথে যে অন্যায়কারী, যে কোনো অন্যায় করেছে, মানুষকে কষ্ট দিয়েছে, তার সাথে যখন আমি পুরো সম্পর্কই ছিন্ন করে দিলাম, এরপরে আমার আর কি করার থাকতে পারে? কাজেই কারো মনে যদি থাকে কোনো নতুন আইডিয়া যে আমরা আরো কিছু করতে পারি, ওনারা আমাদেরকে সেই পরামর্শ দিক। সেটি যদি বাস্তবধর্মী হয় অবশ্যই আমরা সেটা বিবেচনা করব, যদি বাস্তবধর্মী হয় আমরা সেই পদক্ষেপ গ্রহণ করব।